রোজনামচা শর্ট চ্যানেল, তো আমি ওটাই খুলেছি তোমাদের সাথে এটাই বলার জন্য বিশেষ করে আমি এখন লাইভে এসেছি। তো তোমরা যদি কেউ আমাকে দেখে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করো। তো আমি এটাই বিশেষ করে বলার জন্য এসেছি। আমার চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর দেখো তোমরা, তোমাদেরকে সেই জন্য আমি বিশেষ করে বলছি যে দুটো একসাথে চালাবে না, দুটো আলাদা আলাদা চ্যানেল করবে। চ্যানেলের নাম একই থাকবে, কোনো অসুবিধা নেই, বা আলাদাও চ্যানেল করতে পারো, কিন্তু একই থাকলেও কোনো ক্ষতি নেই। আমার যেমন, আমি যেমন যেটা আমার লং ভিডিওর চ্যানেল আছে সেটাও কুমকুম এর রোজনামচা, আর আমি এটা যে খুললাম সেটা আমার হচ্ছে কুমকুম এর রোজনামচা শর্ট চ্যানেল। তো আমি এটাই বলার জন্য আজকে এসেছি। তো কেউ যদি দেখো এসে থাকো আমার চ্যানেল, আমাকে যদি কেউ দেখছো তো অবশ্যই তোমরা কিছু বলো। আমি জানি এই সময়টা কারো অত সময় হবে না, এটা খাওয়ার সময় দুপুরবেলা। তো আমি সন্ধ্যেবেলাতেও আজকে না হলেও আর কিছুদিন দু তিন দিনের মধ্যে লাইভে আসবো তোমাদের সাথে আরেকটা আমি কথা শেয়ার করার জন্য। ওটা অনেক দিন ধরে ভাবছি আমি শেয়ার করব করব, তো করাই হয়ে উঠছে না, সেরকম টাইম পাচ্ছি না। আর এই গরমে বুঝতে পারছো কি অবস্থা, কেউ মানে লাইভে তো আসবেই না, আর আমিও করতে পারছি না, এত গরম। কেউ যদি আছো আমার চ্যানেলটা যদি কেউ দেখছো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কোথার থেকে দেখছো চ্যানেলটা। একজন মনে হচ্ছে এসেছে আমার চ্যানেলে, বলো কে, আমি আমি তো বুঝতে পারছি না, একবার কমেন্ট করে জানাবে তুমি কে, নামটা বললে খুবই ভালো হয়। আর আমাকে তো দেখতে পাচ্ছ অনেকদিন ধরেই দেখো, আমি একটা চ্যানেল আছে আমার, যদি কেউ থেকে থাকো অবশ্যই আমাকে বলবে, কমেন্ট করে জানাবে কোথা থেকে দেখছো। তো দেখো আমি এই বিশেষ যে নতুন চ্যানেলটা খুললাম সেটার জন্য আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে আমার আমি একটি নতুন চ্যানেল খুলেছি শর্ট চ্যানেলের, তো নামটা আমার একই আছে। তোমাদেরকে সেই জন্যই বলছি যদি কেউ লং আর শর্ট একসাথে করছো করবে না, এটাতে একটু অসুবিধা হবে। অসুবিধা মানে তোমাদের ওয়াচ টাইমটা পূরণ হবে না, এটাই আমি বারবার করে বলে যাচ্ছি তোমাদের কাছে, এরকম ভুল করবে না, আলাদা করে চ্যানেলটা খুলবে। তো তো দেখো হয়ে গে, আমি আজকের মতন এখানেই আমার ভিডিওটি শেষ করব। আমি আরেকবার তোমাদের সাথে লাইভে আসবো আর কদিনের মধ্যে। আমি একটা বিশেষ কিছু আমার বলার আছে, তোমাদের সাথে শেয়ার করার আছে, আমার সাথে ঘটে যাওয়া কিছু একটা ঘটনা, সেটাই তোমাদেরকে আমি জানাবো। তো আজকের মতন আমি ভিডিওটি এখানেই শেষ করব। তো বাই, দেখা হবে তোমাদের সাথে আরেকটি লাইভে।
কানেক্টিং হচ্ছে আবার। কথা বলো না।
অনেকক্ষণ তো কিছু বললাম,
ঠিক আছে।
এগুলো চলে এসছে।